Hello everyone and welcome to my new another video. আজকের ভিডিওতে আমরা জানব Verb সম্পর্কে বিস্তারিত। চলুন শুরু করা যাক। Verb হলো ইংরেজি ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি এমন একটি শব্দ যা কোনো কাজ, অবস্থা বা ঘটনাকে বোঝায়। ভার্বের প্রকারভেদ। প্রথমত মেইন Verb, যা প্রিন্সিপাল Verb হিসেবে পরিচিত, যা দ্বারা মূল কাজটি বোঝায়। For example, he runs fast. She writes a letter. দুই নম্বর হচ্ছে অক্সিলারি Verb। এটি হেল্পিং Verb নামেও পরিচিত, মূল ক্রিয়াকে সহায়তা করে। For example, he is playing. They have finished the work. সাহায্যকারী Verb তিন ভাগে ভাগ করা যায়। বি Verb, যেমন am, is, are, was, were, be, been, being. Have verb, have, has, had. Do verb, do, does, did. তিন নম্বর হচ্ছে মডাল Verb, সম্ভাবনা, অনুমতি, প্রয়োজন ইত্যাদি বোঝাইতে ব্যবহৃত হয়, যেমন can, could, may, might, shall, should, will, ought, must. উদাহরণ, you should study more. He can swim. Verb এর রূপ। Verb এর রূপ হলো পাঁচটি, যেমন verb base form, past form, past participle form, present participle form, S বা ES form. চলুন এবার ডিসকাস করা যাক transitive verb and intransitive verb সম্পর্কে। ট্রানসিটিভ Verb হলো সমকর্মক ক্রিয়া যা পরে অবজেক্ট থাকে, যেমন he plays football. এখানে ফুটবল হলো অবজেক্ট, সেজন্য এটা ট্রানসিটিভ Verb। দুই নম্বর হচ্ছে ইনট্রান্সিটিভ Verb, যা পরে অবজেক্ট থাকে না, যেমন he sleeps peacefully, এতে কোনো অবজেক্ট নেই।